নমস্কার, গ্রহ নক্ষত্রের কথায় আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আমার একটি নতুন ভিডিও নিয়ে। শুরুতেই আমার বাবা মাকে প্রণাম জানিয়ে এই অনুষ্ঠান শুরু করছি। আজকে আমি আর একটা পজিটিভ ট্রানজিট নিয়ে আলোচনা করব দু হাজার পঁচিশের নভেম্বর মাসে যেটা হতে চলেছে। মানে বলা যেতে পারে যে দু হাজার পঁচিশ সালের একদম শেষের দিকে যেটা আমি বলেছিলাম, মঙ্গলের পজিটিভ ট্রানজিট, বৃহস্পতির পজিটিভ ট্রানজিট, শুক্রের পজিটিভ ট্রানজিট ট্রানজিট। আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রাহুর পজিটিভ ট্রানজিট। আপনারা জানেন আমি আমার প্রথম ভিডিও শুরু করেছিলাম গ্রহ নক্ষত্রের কথা, সেটা হচ্ছে রাহুর কুম্ভ রাশিতে গোচর গত আঠেরোই মে হয়ে গেছে, সেটাই ছিল আমার প্রথম ভিডিও। আজকে আমি রাহুর যে গোচর যেটা করব সেটা হচ্ছে রাহুর গোচর তার নিজ নক্ষত্রে হতে চলেছে আগামী তেইশে নভেম্বর। এবার নিজ নক্ষত্র কি? শতভিষা। শতভিষা নক্ষত্রে রাহু আসছে আগামী তেইশে নভেম্বর রবিবার সকাল নটা চৌত্রিশ মিনিট, এবং এখানে এই নক্ষত্রে দোসরা আগস্ট দু হাজার ছাব্বিশ অবধি রাহু থাকবে, মানে প্রায় সাড়ে আট মাস। এবার রাহু তার নিজ নক্ষত্রে আসার ফলে নিঃসন্দেহে রাহু কিন্তু তার যে পজিটিভ রেজাল্ট এবং তার সাথে যে বেশ কিছুটা নেগেটিভ রেজাল্ট, এই দুটোই কিন্তু রাহু নিয়ে আসবে। এতদিন ধরে রাহু বৃহস্পতির নক্ষত্রে পূর্ব ভাদ্রপদে ছিল, যার ফলে বিভিন্ন রকমের সমস্যা দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পেয়েছি রাহু ট্রানজিটের ফলে। এইবার রাহু তার নিজ নক্ষত্রে আসার ফলে অত্যন্ত শক্তিশালী যোগ তৈরি করবে। মানে আপনারা দেখবেন শেয়ার মার্কেট এবং বিভিন্ন রকমের যে একটা অরাজকতা চলছিল, মানে বিভিন্ন রকমের যে চাকরি হারানোর একটা ব্যাপার দু হাজার পঁচিশ সালে চলছিল, যা যাকে ইংরেজিতে বলে লে অফ, ছাঁটাই, সেই জায়গাটা কিন্তু রাহু অনেকটা স্থিতাবস্থা নিয়ে আসবে বছরের শেষ থেকে। এবং রাহুর যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু খুব ফাস্ট হয়, রাহু অত্যন্ত তাড়াতাড়ি কিন্তু ফল দেওয়া শুরু করে দেয়। রাহু কিন্তু শনি বা বৃহস্পতির মতো ধীরে ধীরে ফল দেয় না, এবং তার নিজ নক্ষত্রে আসার ফলে রাহু কিন্তু এখানে অত্যন্ত শক্তিশালী ফল দেওয়ার চেষ্টা করবে দ্বাদশ লগ্নের বিচারে। এবার শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা একটু দেখে নেবেন যে আপনাদের নক্ষত্রটা কি। যারা কুম্ভ রাশিতে জন্মগ্রহণ করেছে এবং শতভিষা নক্ষত্রে, তাদের জন্য এই ফলটা বা ইম্প্যাক্টটা কিন্তু অনেক বেশি হবে। যাদের রাহুর দশা, রাহুর অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা চলছে, তাদের জন্য কিন্তু এই ফলটা অনেক বেশি ইম্প্যাক্ট ইম্প্যাক্ট হবে। যাদের দীর্ঘদিন ধরে রাহুর দশা চলছে এবং সে রাহুর দশায় একটা নেগেটিভিটি পাচ্ছিলেন, তারা এইবার কিন্তু একটা পজিটিভিটি এবং অত্যন্ত শক্তিশালী পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন, আনলেস অ্যান্ড আনটিল জন্মছকে যদি রাহু অত্যন্ত দুর্বল না হয়ে থাকে। কারণ রাহু নিজে একটি ক্রূর গ্রহ এবং তৃতীয়, ষষ্ঠ, একাদশ রাহু জন্মকালীন হরস্কোপে যদি এইসব জায়গায় বসে থাকে এবং রাহুর দশাতে রাহু কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। এবং রাহু যদি কোনো ক্রূর গ্রহের সঙ্গে বসে থাকে, যেমন মঙ্গল বা শনি, সেক্ষেত্রে রাহুর ফল কিছুটা দুর্বল হয়ে যায়। কিন্তু রাহু নিজে একটা মায়া, একটা ভ্রম, একটা ইলিউশন। সুতরাং যারা দীর্ঘদিন ধরে রাহুর দশায় চলছিলেন, প্রায় দশ বছর বারো বছর ভালো ফল পাচ্ছিলেন না, বা যারা রাহুর দশা শুরুতে এখন ঢুকেছেন বা রাহু যারা রাহুর দশা শেষ লগ্নে চলে এসছেন, তাদের জন্য কিন্তু এই রাহু কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ী নিয়ে আসতে চলছে আগামী সাড়ে আট মাস। এবার দেখে নিই যারা শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের কী ধরনের ক্যারেক্টারিস্টিক্স হয়। প্রথমে হচ্ছে শতভিষা নক্ষত্রের একটা সংক্ষিপ্ত পরিচিতি আমি দিয়ে দিই। শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু, দেবতা হচ্ছে বরুণ। সেই বরুণকে আমরা গোপন চিকিৎসা বিজ্ঞান, রহস্য এবং প্রযুক্তি বোঝাই। প্রতীক হচ্ছে শতাধিক নক্ষত্র যারা আচ্ছাদিত। প্রকৃতি হচ্ছে শতভিষা নক্ষত্রের গোপনীয়তা, হিলিং, বিপ্লব এবং প্রযুক্তিগত দক্ষতা। রাহু এখানে আসার ফলে কিন্তু টেকনোলজিক্যালি সারা পৃথিবীতে কিন্তু সাড়া ফেলে দেবে, নতুন নতুন ইনভেনশন হবে এবং মানুষ অনেক কিছু নতুন জানবে। টেকনোলজিক্যালি একটা রেভলিউশন কিন্তু রাহু নিয়ে আসবে। যারা বিভিন্ন রিসার্চের সঙ্গে যুক্ত ছিলেন, এতদিন ধরে সাফল্য আসছিল না, তারা কিন্তু একটা সাফল্য পাবেন। নাসা রিলেটেড যারা কাজ করেন, যারা অ্যাস্ট্রোফিজিশিয়ান, যারা এই এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, তারা কিন্তু এই সময় কিন্তু তাদের যে এক্সপ্যানশান সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। রাহু কিন্তু এখানে টেকনোলজিকে বৃদ্ধি করার জন্যই আসছে। এবার যাদের শতভিষা নক্ষত্রের জন্ম, তাদের যে স্বভাব সেটা আমি একটু বলে নিই, তারা একটু মিলিয়ে নেবেন। ভিন্ন মত, সমাজের নিয়ম না মানার প্রবণতা, টেকনোলজি, অ্যাস্ট্রোলজি, রিসার্চ, স্পেস কাজের প্রতি টান বা অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশোনার একটা প্রবণতা থাকে, প্রেম ও সম্পর্ক গোপন রাখা, সন্দেহপ্রবণ এবং একলা লড়াই করার শক্তি এদের মধ্যে থাকে। খ্যাতি দ্রুত আসে কিন্তু হঠাৎ বিতর্কেও জড়িয়ে পড়তে পারে, যেটা রাহুর ক্যারেক্টারিস্টিক্স। এই সময় রাহুর নিজস্ব নক্ষত্রে আসার ফলে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবনে কিন্তু বিরাট বড় পরিবর্তন এবং সুযোগ আসতে চলেছে এবং একই সাথে সাথে ঝুঁকি এবং রিস্ক ফ্যাক্টরও কিন্তু বেড়ে যাবে। এবার দ্বাদশ লগ্ন অনুযায়ী রাহুর এই শতভিষা নক্ষত্রে গোচর আগামী সাড়ে আট মাস কি কি ফল নিয়ে আসছে সে বিষয়ে একটা বিস্তারিত আলোচনা করে নিই। প্রথমেই চলে আসবো মেষ লগ্নের ক্ষেত্রে। মেষ লগ্নের একাদশ ঘরে রাহু গত আঠেরোই মে থেকে আছে। একাদশে রাহু, আমি বললাম তৃতীয়, ষষ্ঠ, একাদশ রাহু এখানে ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। একাদশ ঘরে রাহু যেটা বোঝায় লাভ, বন্ধু এবং নেটওয়ার্ক, এবং তার যে দৃষ্টিগুলো পড়ছে তার পঞ্চম দৃষ্টি মিথুনে, তার সপ্তম দৃষ্টি সিংহে এবং এই পঞ্চম দৃষ্টি সপ্তম দৃষ্টি সিংহে সরি, এবং তার নবম দৃষ্টি তুলায়। মেষ লগ্নের ক্ষেত্রে কেরিয়ার এবং ফাইন্যান্সে <clears throat> বড় কোম্পানি ফোরামের সুযোগ, ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ বা টাকা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। বিদেশি প্রজেক্ট বা অনলাইন আয়ের দ্বারা যারা কাজ করেন তাদের জন্য এই সময় অত্যন্ত শুভ। নেগেটিভ যেটা এই সময় হবে, ভুল বন্ধু বা নেটওয়ার্কে প্রতারিত হওয়ার ভয়। যারা টিম ওয়ার্ক করেন সেই টিমের মধ্যে একটা দ্বন্দ্ব এবং অহংকারের জন্য কিন্তু প্রবল সংঘর্ষ আসতে পারে। ম্যারেজ এবং রিলেশনশিপের জন্য গোপন সম্পর্ক মেষ লগ্নের ক্ষেত্রে প্রকাশ্যে আসতে পারে। দাম্পত্যে বুদ্ধিমত্তাহীন সিদ্ধান্ত নিলে বিচ্ছেদের ঝুঁকি বাড়বে। এডুকেশনের ক্ষেত্রে মেষ লগ্নে বলবো উচ্চশিক্ষায় বিদেশ যাওয়ার সুযোগ এই সময় থাকছে। যারা প্রপার্টিতে এই সময় ইনভেস্টমেন্ট করতে চান তারা ইনভেস্টমেন্টে কিন্তু ভালো রিটার্ন পেতে পারেন, কিন্তু রিস্ক ফ্যাক্টর কিন্তু রয়েই যাবে মেষ লগ্নের ক্ষেত্রে, এটা আমি বললাম। বৃষ লগ্নের ক্ষেত্রে দশমে রাহুর গোচর হচ্ছে তাদের কর্মজীবনে এবং দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ ঘরে রাহু দৃষ্টি পড়ছে। কেরিয়ারের ক্ষেত্রে পদোন্নতি, নতুন দায়িত্ব বৃষলগ্নের। সরকারি কোনো বড় প্রতিষ্ঠানের কাজের সুযোগ, যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরি খোঁজার জন্য চেষ্টা করছেন তারা কিন্তু দু হাজার ছাব্বিশের শুরুতেই বা মধ্যবর্তী সময় কিন্তু তাদের চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ফাইন্যান্সের ক্ষেত্রে আমি বলবো পরিবারের আয় বৃদ্ধি পাবে। অফিস রাজনীতি থেকেও কিন্তু বৃষ লগ্নের একটা রাজ লাভ হতে পারে, যেটা কিন্তু একটা অদ্ভুত শোনালো যে পলিটিক্স, অফিস পলিটিক্সের মধ্যে আপনার কিন্তু একটা বড় লাভ রাহু করিয়ে দিতে পারে। নেগেটিভ যেটা হবে, অফিসে শত্রুতা বৃদ্ধি পাবে, বসের সাথে ভুল বোঝাবুঝি হবে, কারণ দশমে যেহেতু রাহু বসে আছে। দাম্পত্য জীবনে দাম্পত্যে মানসিক চাপ বাড়বে। শ্বশুর বাড়ির দিক থেকে কিন্তু অস্থিরতা এই সময় কিন্তু বৃষলগ্নের বৃদ্ধি পাবে। প্রপার্টির দিক থেকে আমি বলবো ফ্ল্যাট বাড়ি কেনার সুযোগ এই সময় অ্যাক্টিভেট হবে, কিন্তু কাগজপত্র যাচাই করতে হবে, প্রপার কাগজপত্র যাচাই করে তবেই কিন্তু এগোবেন। মিথুন লগ্নের ক্ষেত্রে আমি বলবো রাহু নবম স্থানে এই সময় গোচর করছে এবং শতভিষা নক্ষত্রে আসার ফলে যেটা হবে ভাগ্যে বড় উন্নতি। এমনিতে রাহু নবম স্থানে বসে থাকা মানে ভাগ্য এবং বিদেশ ভ্রমণকে বড়ায় বোঝায়। ভাগ্যে বড় উন্নতি, বিদেশে কাজ, উচ্চশিক্ষা, ভাগ্যচক্র হঠাৎ করে বদলে যাবে, হঠাৎ করে কোনো উত্থান চলে আসবে। রাহু যা করে হঠাৎ করেই করে, হঠাৎ করে উত্থান, হঠাৎ করে পতন, মানে বুঝে ওঠার আগেই। আনএক্সপেক্টেডলি রাইজ এবং আনএক্সপেক্টেডলি ফল, এটাই হচ্ছে রাহুর ক্যারেক্টারিস্টিক্স। রাহু কখনো স্থির চিত্তে কোনো সুযোগ বা কোনো রকম বিপদ এভাবে দেয় না, বোঝে ওঠার আগেই কিন্তু অনেকটা সমস্যা তৈরি করে দেয়, একদম কোলাপস করে দেয়। আবার বুঝে ওঠার আগেই কিন্তু এত রাইজ দিয়ে দেয় যেটা আপনার পক্ষে কিন্তু অনেক সময় অ্যাডজাস্ট করতে প্রবলেম হয়। এই ধরনের জিনিস কিন্তু রাহু নাইন্থ হাউসে করে এবং রাহুর এটা ক্যারেক্টারিস্টিক্স। মিথুন লগ্নের ক্ষেত্রে আমি বলবো পিতা স্বাস্থ্যের সমস্যা, যেহেতু নাইন্থ হাউসে বসবে। ধর্মীয় নৈতিক ভুল সিদ্ধান্ত, ধর্মীয় বিশ্বাসকে আঘাত করার মতো পরিস্থিতি আপনি তৈরি করতে পারেন আপনার কমেন্টসের মাধ্যমে। কোনো ধর্মীয় বিষয়, কোনো কন্ট্রোভার্সিয়াল মন্তব্য এই সময় করবেন না। বড় সড় বিতর্কে কিন্তু মিথুন লগ্নকে তাড়া করবে। লাভ রিলেশনশিপ বা ম্যারেজের ক্ষেত্রে আমি বলবো প্রেমের তৃতীয় ব্যক্তির প্রবেশ। প্রপার্টির ক্ষেত্রে আমি বলবো প্যারেন্টাল রিলেটেড প্রপার্টি নিয়ে এই সময় কিন্তু মিথুন লগ্নকে বিতর্কের সম্মুখীন হতে হতে পারে। মানে ভাই বোন বা এক্সটেন্ডেড ফ্যামিলির সঙ্গে কিন্তু একটা প্রপার্টি রিলেটেড প্রবলেম কিন্তু আমি দেখতে পাচ্ছি। কর্কট লগ্নের ক্ষেত্রে রাহু অষ্টম ঘরে গোচর করবে এবং শতভিষা নক্ষত্রে যখন সে প্রবেশ করবে, অষ্টম ঘর আমাদের হিডেন মানে গোপন সম্পদ, উত্তরাধিকার এবং হিডেন এনিমিস বা আকস্মিক বিপদকে বোঝায়। কর্কট লগ্নের ক্ষেত্রে রাহুর যে দৃষ্টি থাকবে তার দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠে। যারা ইন্স্যুরেন্স এবং পিএ ইন্স্যুরেন্সের কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময়। যারা দীর্ঘদিন লটারিতে অর্থপ্রাপ্তির একটা মানে সুযোগ খুঁজছিলেন, এই সময় কিন্তু লটারিতে বা ফাটকাতে কিছু অর্থপ্রাপ্তি কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আমি লটারিটা কোনোদিনই খুব একটা অনুমোদন করি না, কিন্তু এইট হাউস রিলেটেড রাহু কিন্তু এই ধরনের জিনিস করায়। যারা যাদের দীর্ঘদিন প্রভিডেন্ট ফান্ডের টাকা আট আটকে ছিল বা দীর্ঘ যারা দীর্ঘদিন প্রভিডেন্ট ফান্ড থেকে কোনো লোন নিতে চাইছিলেন বা প্রভিডেন্ট ফান্ডের যেসব টাকা মানে টাকা তুলে কিছুটা খরচা করতে চাইছিলেন, এই সময় সেসব টাকা কিন্তু পেয়ে যাবেন। যারা গবেষণা, অ্যাকাউন্টিং এবং ইনভেস্টমেন্ট রিলেটেড কাজ করেন তাদের জন্য কিন্তু এই সময় রাহু অত্যন্ত শুভ ফল নিয়ে আসছে। যেটা নেগেটিভিটি করবে কর্কট লগ্নের ক্ষেত্রে, শারীরিক সমস্যা বৃদ্ধি দেবে, যেহেতু এইট হাউসে রাহু। চাকরি নিয়ে একটা অনিশ্চয়তা থাকলেও থাকবে। সম্পর্ক ভেঙে যাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা প্রবল আকার রাহু এখানে দেবে এবং এক্সট্রিম নেগেটিভ দেবে in terms of relationship maintain করার ক্ষেত্রে। প্রপার্টি নিয়ে আপনারা কিন্তু এই সময় ঝামেলায় পড়বেন। প্রপার্টি রিলেটেড কোনো ডিল করতে গেলে আগে নিজের জন্ম ছক দেখিয়ে নেবেন। যাদের শতভিষা নক্ষত্রের জন্ম মানে কুম্ভ রাশি কর্কট লগ্ন, তাদের জন্য আমি বলবো আগস্ট দু হাজার ছাব্বিশের পরে প্রপার্টি রিলেটেড ম্যাটারে এগোলে কিন্তু বেটার ফল পাবেন, নইলে লিগাল বা লিটিগেশন কাজে কিন্তু এই সময় জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে ইন টার্মস অফ প্রপার্টি। সিংহলগ্নের ক্ষেত্রে রাহু সপ্তমে বিবাহ বা পার্টনারশিপ জায়গায় কিন্তু গোচর করছে এবং শতভিষা নক্ষত্রে আসছে। রাহুর যে দৃষ্টি সেটা হচ্ছে তার সিংহ লগ্নেই দৃষ্টি দেবে, তার তৃতীয় তুলায় দৃষ্টি দেবে এবং পঞ্চম এবং তার পঞ্চম স্থান কুম্ভে দৃষ্টি দেবে। না হ্যাঁ পঞ্চম স্থান কুম্ভে দৃষ্টি দেবে। বিজনেস পার্টনার থেকে বড় লাভ, জনপ্রিয়তা, পাবলিক ডিলিং ভালো হবে। দাম্পত্যের সন্দেহ এবং প্রতারণার ভয়। তৃতীয় থার্ড বা ইললিগাল অ্যাফেয়ারে যারা যুক্ত আছেন তারা কিন্তু খুব সাবধান। এই সময় কিন্তু রাহু এটাকে কিন্তু ফ্ল্যাশ আউট করে দেবে, তাতে দাম্পত্য জীবনে প্রচণ্ড পরিমাণে সংঘাত আসবে, বিবাদ বিসম্বাদ, এবং সেটা কিন্তু ছাড়াছাড়ির পর্যায়ে চলে যেতে পারে। বিশ্বাসের জায়গাটা কিন্তু প্রচণ্ড আঘাত পাবে সিংহ লগ্নের ক্ষেত্রে, আমি বলে দিচ্ছি। দাম্পত্য জীবনে বিশ্বাসটাই বড় কথা, রাহু সেখানে কিন্তু আঘাত দেবেই। তৃতীয় ব্যক্তির এখানে প্রবেশ প্রবলভাবে দেখা যাচ্ছে। সুতরাং ইল্লিগাল বা ইলসিট ইলিসিট রিলেশনশিপের মধ্যে যারা যুক্ত তারা কিন্তু সেসব সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, কারণ রাহু এখানে কিন্তু একটা নেগেটিভ প্রভাব ম্যারেজ লাইফে সিংহ লগ্নের ক্ষেত্রে নিয়ে আসছে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করলে এই সময় কিন্তু ক্ষতি হবে। মোটের ওপর সিংহ লগ্নের যে আমি প্রেডিকশান করলাম সেটা কিন্তু খুব একটা ভালো নয়। সেভেন্থ হাউসে রাহুর গোচর কিন্তু খুব একটা ভালো দর্শায় না। যারা পার্টনারশিপের সঙ্গে যুক্ত তারা এই সময় নতুন ব্যবসা বা পার্টনারশিপ করবেন না, করলেও বুঝে করবেন। যারা অত্যন্ত উচ্চ লাভের চেষ্টা করছেন, পার্টনার বা বিজনেসের পার্টনারদের ঠকানোর চেষ্টা করছেন, এই সময় কিন্তু সেই ধরনের জিনিস, অবিশ্বাস, টাকা কড়ি নিয়ে ঝামেলা, এই ধরনের জিনিস কিন্তু সিংহ লগ্নের ক্ষেত্রে অ্যাক্টিভেট হতে পারে। কন্যা লগ্নের ক্ষেত্রে আমি বলবো ষষ্ঠে রাহু বিরাজ করছে। ষষ্ঠে রাহু অত্যন্ত ভালো ফল দেয়। ষষ্ঠ ঘর মানে শত্রু এবং প্রতিযোগিতা, রোগ, ঋণ শত্রুকে বোঝায়। রাহু দৃষ্টি কোথায় কোথায় পড়ছে? কন্যা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় তুলায়, চতুর্থ কুম্ভে এবং অষ্টম মিথুনে, মানে দশম মিথুনে। মামলায় জয়, সরকারি চাকরির সুযোগ, নতুন চাকরির প্রমোশন, যেহেতু দশম ঘরে দৃষ্টি দিচ্ছে। নেগেটিভ যেটা হবে খরচ বৃদ্ধি, স্বাস্থ্য নিয়ে সমস্যা এবং সেটা স্নায়বিক এবং হরমোনাল ডিজিজে ভুগতে পারেন বা এই ধরনের যাবতীয় যে রোগ সেটা কিন্তু বাড়তে পারে। প্রপার্টির ক্ষেত্রে আমি বলবো ভাড়া বাড়ি যারা আছেন তারা কিন্তু নিজস্ব বাড়ি কেনার জন্য এই সময় কিন্তু অগ্রসর হতে পারেন এবং তারা লোনের জন্য যে চেষ্টা করছিলেন হোম লোন, সেটা কিন্তু এই সময় পেয়ে যাওয়ার একটা প্রবল যোগ তৈরি হচ্ছে, যেহেতু ষষ্ঠে রাহু গোচর করছে এবং ষষ্ঠ স্থানে রোগ ঋণ শত্রুকে বোঝায়। ঋণ পাওয়ার ক্ষেত্রে কিন্তু এই সময় কিন্তু আপনি একটা ভালো সুযোগ পেয়ে যেতে পারেন, সেটা বাড়ি ভিত্তিক। তুলা লগ্নের ক্ষেত্রে আমি বলবো পঞ্চমে রাহুর গোচর, প্রেম, শিক্ষা, সন্তান। তুলা লগ্নের ক্ষেত্রে যেসব জায়গায় রাহু দৃষ্টি দিচ্ছে তাদের লগ্নেই রাহু দৃষ্টি দিচ্ছে, পঞ্চমে দৃষ্টি দিচ্ছে এবং তার সপ্তম দৃষ্টি দিচ্ছে নবম ঘর মিথুনে। প্রেমে গভীরতা বাড়বে। সন্তান যারা এই সময় প্রাপ্ত হতে চাইছিলেন তারা সন্তান সৌভাগ্য পাবেন বা কনসিভ করার জন্য এটা কিন্তু খুব ভালো একটা সময়। স্টক মার্কেটে যারা ব্যবসা করেন বা স্টক মার্কেট রিলেটেড যারা কাজ করেন, যারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। নেগেটিভ যেটা হচ্ছে অবৈধ সম্পর্কে ঝুঁকি। রাহু কিন্তু ইলিগাল ইলিসিট রিলেশনশিপ বিভিন্ন লগ্নের ক্ষেত্রে নিয়ে আসে। সেভেন্থ হাউস, ফিফথ হাউস এই ধরনের জিনিসে কিন্তু রাহু কিন্তু যাদের জন্মকালীন ছকে রাহু পঞ্চমে বসে আছে, সপ্তমে বসে আছে এবং খারাপভাবে বসে আছে, তাদের জন্য কিন্তু অবৈধ সম্পর্ক ঝুঁকি কিন্তু বেড়ে যায়। সন্তানকে নিয়ে মানসিক কিছু চিন্তা এই সময় বাড়তে পারে। একদিকে যেমন বললাম যারা কনসিভ করতে চাইছেন তাদের জন্য এটা ভালো সময়, কিন্তু যাদের সন্তান আছে সেই সন্তানকে নিয়ে কিন্তু সমস্যা বাড়তে মানে সমস্যা হওয়ার সমস্যা, সন্তানের স্বাস্থ্য নিয়ে, সন্তানের পড়াশোনা নিয়ে, সন্তানের টেম্পারমেন্ট নিয়ে, সন্তানের ব্যবহার নিয়ে, সন্তানের সঙ্গে কিন্তু একটা কমিউনিকেশান প্রবলেম কিন্তু এই সময় কিন্তু তুলা লগ্নকে ফেস করতে হতে পারে। বিদেশে পড়াশোনার এই সময় সুযোগ কিন্তু তুলা লগ্নের বেড়ে যাবে। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত আদর্শ সময়। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে রাহু চতুর্থ ঘরে অবস্থান করবে। বাড়ি, গাড়ি, মানসিক অবস্থা, মা এবং মাতৃস্থানীয় লোক। দৃষ্টি কোথায় দেবে? বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে যেটা দৃষ্টি দেবে তাদের দ্বাদশ ঘর তুলায়, তাদের চতুর্থ ঘর কুম্ভে এবং তাদের যে অষ্টম ঘর মিথুনে, সেইখানে কিন্তু দৃষ্টি দেবে। এবার যেটা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে যাদের রিয়েল এস্টেট, হসপিটাল এবং অন্যান্য সেক্টরে কিন্তু যারা এই ধরনের কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য, মায়ের মাধ্যমে কিছু লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। যেটা অ্যাংজাইটি বা নেগেটিভিটি, মানসিক স্ট্রেস, উদ্বেগ বাড়বে। মা বা মাতৃস্থানীয় লোকেদের স্বাস্থ্যহানি এবং সেই রিলেটেড দুশ্চিন্তা কিন্তু এই সময় বাড়বে। যাদের যেসব কুম্ভ বৃশ্চিক লগ্নের মা বা মাতৃস্থানীয় লোকেদের বয়স পঁচাত্তরের ঊর্ধ্বে, তাদের শারীরিকভাবে কিন্তু একটু সমস্যা বা চ্যালেঞ্জিং সিচুয়েশান আমি দেখতে পাচ্ছি। এ ব্যাপারে কিছু হসপিটাল ব্যয় বা ডাক্তারি খরচা কিন্তু হওয়ার যোগ দেখতে পাচ্ছি। মানসিক শান্তির জায়গাটা কিন্তু বৃশ্চিক লগ্নের ভীষণভাবে আঘাত পাবে। কোনো না কোনোভাবে মানসিক স্ট্রেসের মধ্যে তারা থাকবে। বাড়ি গাড়ি বাড়ি বা গাড়ি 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 কেনার ক্ষেত্রে এটা অত্যন্ত শুভ সময়। চাকরির স্থানে কিন্তু বদলি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি এবং সেটা মনোমতো জায়গায় নয়, হঠাৎ করে কোনো ট্রান্সফার এই সময় বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাকে ফেস করতে হতে পারে। সে ব্যাপারে আপনারা মানসিক প্রস্তুতি নিন যে সাত দিনের নোটিশে কিন্তু আপনাকে স্থান পরিবর্তন করতে হতে পারে। আপনার কর্মস্থল পরিবর্তন হবে, কর্ম পরিবর্তন হবে না, কিন্তু যেখানে কর্ম করছেন সেখান থেকে অনেকটা দূরে চলে যেতে পারে। ধনু লগ্নের ক্ষেত্রে আমি বলবো তৃতীয় ঘরে রাহুর গোচর, সাহস, উদ্যম, কমিউনিকেশান, ভাই বোনকে বোঝায়। রাহু এই ধনু লগ্নে বসে থেকে তার তুলায় তার একাদশ ঘরকে দৃষ্টি দেবে।
ঠিক আছে, তার সপ্তম ঘরকে দৃষ্টি দেবে মিথুন এবং তার নবম ঘরকে দৃষ্টি দেবে। সফল যারা স্টার্ট আপ নিয়ে কাজ করতে চাইছিলেন, ব্যবসা করতে চাইছিলেন, তাদের জন্য অত্যন্ত ভালো সময়। বিদেশ সফর, মিডিয়া, ইউটিউবার যারা প্রকাশনার সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো সময়। এক্সপ্যানশন, নতুন নতুন আইডিয়া এবং সেই আইডিয়াগুলো যথেষ্টভাবে জনপ্রিয়তা পাবে এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে যারা বিদেশে চাকরি করতে যেতে চাইছিলেন বা বিদেশি কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছিলেন, ডিল সাইন করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। যারা স্টার্ট আপ বিজনেস করতে চাইছিলেন তারা কিন্তু ইনভেস্টমেন্ট এই সময় পেয়ে যাবেন। নেগেটিভিটি দিকটা কি? ভাই বোনের তীব্র ঝামেলা, সহোদর ভাই বোন, কাজিন ব্রাদার সিস্টার, তাদের সঙ্গে প্রচণ্ড মতা মতান্তর এবং সম্পর্ক ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা। অতিরিক্ত রিস্ক থেকে ক্ষতি, অতিরিক্ত সাহস থেকে ক্ষতি। তৃতীয় স্থানে রাহু অত্যন্ত উদ্যম এবং সাহসকে বাড়িয়ে দেয়। আপনার কিন্তু সাহসটা দুঃসাহসে পরিণত হয়ে যেতে পারে ধনুলগ্নের ক্ষেত্রে, এ ব্যাপারটা কিন্তু খুব সাবধান। ম্যারেজ লাইফে কিন্তু একটা অবিশ্বাস ধনুলগ্নের লোক মানুষদের ফেস করতে হতে পারে। একটা অবিশ্বাস বা সেলফ ডাউট বা পার্টনারের ওপর ডাউট কিন্তু এই সময় তৈরি হতে পারে। মকর লগ্নের ক্ষেত্রে রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করবে। অর্থ, পরিবার এবং আপনার বাক মানে আপনার কথা, দৃষ্টি কোথায় দেবে? আপনার ষষ্ঠ ঘর মিথুনে, আপনার অষ্টম ঘর সিংহে এবং আপনার দশম ঘর তুলায়। বড় আয়ের যোগ, পারিবারিক ব্যবসা বৃদ্ধি, নতুন কর্মপ্রাপ্তি। রাহু কিন্তু এখানে একটা আনএক্সপেক্টেড বড় কর্মপ্রাপ্তি, যেটা আপনারা ভাবেনি, হঠাৎ এক গাদা মানে অনেক টাকা মাইনে বেরিয়ে বেড়ে যাওয়া এবং তার সাথে সাথে অহংকার বৃদ্ধি, এইটা রাহু করবে, ইলিউশন তৈরি করবে। নেগেটিভ যেটা হচ্ছে কথাবার্তায় ঝগড়া কিন্তু এই সময় বেড়ে যাবে, যেহেতু দ্বিতীয় রাহু বসে আছে। কথাবার্তা অত্যন্ত বুঝে বলার চেষ্টা করুন। সম্পর্ক এই সময় কিন্তু নষ্ট হওয়ার একটা যোগ আছে। যে কোনো ক্রূর গ্রহ যদি দ্বিতীয় স্থানে বসে তাহলে কথাবার্তায় রূঢ়তা আসে। সেটা মঙ্গলের ক্ষেত্রে আমি বলেছি, শনির ক্ষেত্রে আমি বলেছি, রাহুর ক্ষেত্রে আমি বলেছি, এগুলো সব ক্রূর গ্রহ। শুক্র, বুধ, বৃহস্পতি এ জাতীয় গ্রহ, চাঁদ এ জাতীয় গ্রহ যখন দ্বিতীয় স্থানে বসে মানুষের বাক মধুর হয়ে যায়, তারা কথাবার্তার মাধ্যমে অনেক কাজ বার করে আনে, মানুষ তাদের কথাবার্তায় আকৃষ্ট হয়। কিন্তু যখন ক্রূর গ্রহ বসে থাকে তার ন্যাচারালি তার কথাবার্তার মধ্যে একটা প্রচণ্ড আক্রমণাত্মক ভাব তৈরি হয়। রাহু ক্রূর গ্রহ হওয়ার ফলে দ্বিতীয় স্থানে বসার ফলে এখন কিন্তু মকর লগ্নের জাতক জাতিকারা খুব হার্শ কথাবার্তা বলছেন। এই হার্শনেসটাকে কমিয়ে দিন, কারণ রাহু হয়তো দ্বিতীয় ঘর থেকে একদিন সরে যাবে, কিন্তু আপনার এই কথা, খারাপ কথা, খারাপ ব্যবহার কিন্তু মানুষের মনে রয়ে যাবে। এটাই রাহু করে দিয়ে যাবে। সুতরাং ঝগড়াঝাটির মধ্যে ঢুকবেন না, বিতর্ক বুঝলে সেখান থেকে সরে যাবেন। ভুল ইনভেস্টমেন্ট করলে কিন্তু এখন এই মুহূর্তে বড় ক্ষতি হয়ে যাবে। দ্বিতীয় রাহু কিন্তু ভুল ইনভেস্টমেন্ট করার জন্য আপনাকে প্রভোগ করবে।
বড় বড় অফার নিয়ে আসবে। কিন্তু এই ধরনের ইনভেস্টমেন্ট কিন্তু এখন করলে কিন্তু লং টার্মে গিয়ে আপনি কিন্তু আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে। ইনভেস্টমেন্টে এই সময় কিছু লাভ হতে পারে, তবে আপনাকে আপনার নিজস্ব বুদ্ধি খরচা করতে হতে পারে মকর লগ্নের ক্ষেত্রে। কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমি বলবো, মাফ করবেন, রাহু তারই লগ্নে বসে আছে, নিজস্বতা, স্বাস্থ্য এবং মস্তিষ্ক। রাহু কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে? তার পঞ্চম ঘর মিথুনে, তার সপ্তম ঘর সিংহে এবং তার নবম ঘর তুলায়। ক্যারিশমা বাড়বে, চারিত্রিক বৈশিষ্ট্যটা বৈশিষ্ট্যতা বৃদ্ধি পাবে, মানুষ আপনার পার্সোনালিটিতে আকর্ষিত হবে, কেরিয়ারে হঠাৎ উন্নতি, হঠাৎ ভাগ্যোদয় এবং বিদেশ যাত্রা। নেগেটিভিটি, অহংকার এবং সম্পর্ক নষ্ট, মিথ্যা কথা, মিথ্যা কমিটমেন্ট এই সময় কিন্তু কুম্ভ লগ্নের লোকেরা করবেন না। কুম্ভ লগ্নের ক্ষেত্রে রাহু যেটা করবে, ভুল কমিটমেন্ট, রাহু যেগুলো রাহুর যেগুলো ক্যারেক্টারিস্টিক্স তার মধ্যে একটা প্রধান হচ্ছে মিথ্যা কমিটমেন্ট করা, মানুষকে ভুল ভুল ভ্রান্ত করে মানে বিপথে নিয়ে যাওয়া, তাদের কাছ থেকে টাকা কড়ি নিয়ে নেওয়া এবং বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে যাওয়া, এই ধরনের জিনিস করবেন না। অহংকার না করে হাম্বল থাকুন। যারা বিভিন্ন রকম নার্ভ এবং মাইগ্রেন নিয়ে মানে সমস্যার সঙ্গে জর্জরিত, তাদের কিন্তু এই সময় স্বাস্থ্য সমস্যা বেড়ে যাবে। কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমি বলবো মাইগ্রেন রিলেটেড, নার্ভ রিলেটেড যাদের ভার্টিগো আছে, সেই সব সমস্যা কিন্তু এই সময় কিন্তু বৃদ্ধি পাবে, এ ব্যাপারটা কিন্তু সাবধান। আর একটা জিনিস যেটা কুম্ভ লগ্নের ক্ষেত্রে বলবো, ফুড পয়জন হওয়ার এই সময় প্রবল যোগ থাকবে। খাওয়া দাওয়ার প্রতি বাইরের খাওয়াটা এই সময় না খাওয়াই ভালো। ফুড পয়জন হওয়ার কিন্তু একটা ভীষণ যোগ এবং তার থেকে ডায়রিয়া এবং হসপিটাল খরচা বা হসপিটালে ভর্তি হওয়ার যোগ কিন্তু আমি কুম্ভ লগ্নের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। মীন লগ্নের ক্ষেত্রে আমি বলবো রাহুর দ্বাদশে গোচর, বিদেশ এবং ব্যয় এই দুটোকে বোঝায়। দ্বাদশে রাহু থেকে মীন লগ্নের যেটা করবে সেটা হচ্ছে তাদের চতুর্থ ঘর মিথুনের দৃষ্টি দেবে, তার তাদের ষষ্ঠ ঘর সিংহে দেবে এবং অষ্টম ঘর তুলে দেবে। মীন লগ্নের ক্ষেত্রে রাহুর এই গোচরটা কিন্তু একদমই শুভ নয়। পজিটিভ তবু যেটা হচ্ছে, যারা বিভিন্ন ধরনের বিদেশ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, মানে মাল্টিটাস্কিং করে, যারা বিদেশে বড় পজিশনে আছে তাদের ক্ষেত্রে আরও এক্সপ্যানশন বৃদ্ধি। যারা দীর্ঘদিন ধরে পিআর এবং ভিসার জন্য চেষ্টা করছিলেন তাদের জন্য বেশি। যারা মেডিটেশন এবং স্পিরিচুয়াল গ্রোথ এই জাতীয় কাজ সঙ্গে যুক্ত, যারা এডুকেশনালিস্ট তাদের জন্য ভালো। যারা সিক্রেট ইনকাম করেন, মানে যেসব আয়গুলো কিন্তু চোখে দেখা যায় না বা প্রকাশ্যে মানুষের সঙ্গে সামনে আনা যায় না, সেক্ষেত্রে সেই ইনকাম কিন্তু বেড়ে যাবে। কিন্তু দ্বাদশে রাহু যেটা করবে, হসপিটাল ঘর করতে হবে, বিদেশে গিয়ে অসুস্থ হয়ে পড়ার যোগ প্রবল, মা বাবার জন্যে বা গুরুজন স্থানীয় জন্যে বা পরিবারের কোনো ক্লোজ রিলেটিভের জন্য কিন্তু ব্যাপক হারে ব্যয় করাবে এই রাহু। অতিরিক্ত ব্যয় এবং সেই ব্যয়ভারে আপনি কিন্তু নুব্জ হয়ে যাবেন। আনএক্সপেক্টেড এক্সপেন্ডিচার, এবং সেটা কিন্তু অল্প নয়, অনেকটা। যারা গোপন সম্পর্কের সঙ্গে বিভিন্নভাবে বিভিন্ন দিন ধরে যুক্ত এবং সেটাকে মেনটেন করে যাচ্ছেন, সেই সব সম্পর্কগুলো কিন্তু বাইরে আসবে এবং তার ফলে কিন্তু একটা কন্ট্রোভার্সি এবং আপনার একটা মানহানি হওয়ার যোগ হওয়ার সম্ভাবনা বেশি মীন লগ্নের ক্ষেত্রে। মীন লগ্নের ক্ষেত্রে এগুলো কেন বেশি প্রবল আকার ধারণ করবে? কারণ শনি মহারাজ এখানে কিন্তু বসে আছেন বক্রি হয়ে, যদিও আঠাশে নভেম্বর তিনি মার্গী হয়ে যাবেন এবং সে ব্যাপারে আমি একটা আলাদা ভিডিও করব। কিন্তু রাহুর যেটা দ্বাদশ ঘরে, যেহেতু কুম্ভে রাহু বসে আছে এবং মিনে শনি বসে আছে, দ্বাদশ ঘরে রাহুর কিন্তু এই অবস্থান বিদেশে কিছুটা উন্নতির যোগ হলেও ম্যাক্সিমাম জায়গাটা কিন্তু নেগেটিভ। খরচের ব্যাপারে আপনারা কিন্তু এই মুহূর্তে খরচ কমাতে শুরু করুন, কারণ সামনের সাত সাড়ে সাত মাস আট মাস আপনাদের জন্য কিন্তু ব্যাপক খরচ নিয়ে আসছে রাহু। যে রিলেটেড হোক, ম্যাক্সিমাম এক্সপেন্ডিচার এবং আনএক্সপেক্টেড এক্সপেন্ডিচার মিন লগ্নের কিন্তু হবে। সংক্ষেপে আমি বা পরিশেষে যেটা আমি বলবো, যাদের জন্য রাহুর শতভিষা নক্ষত্রে গোচর অত্যন্ত উন্নতিকারক এবং পজিটিভ, সেটা হচ্ছে মেষ, বৃষ, মিথুন, কন্যা, তুলা এবং ধনু। যে যাদের জন্য ঝুঁকিপূর্ণ মানে বেশ প্রবলেমেটিক কর্কট, সিংহ, বৃশ্চিক এবং মিন। আমি তো বলবো সিংহ আর মিন এই দুটো লগ্নকে আমি খুব সাবধান করে দিচ্ছি। সিংহের দাম্পত্য জীবন আর মিনের হচ্ছে ব্যয়ভার, এই দুটোকে কিন্তু প্রচণ্ডভাবে ডিসব্যালেন্স করে দিয়ে যাবে রাহু আগামী আট সাড়ে আট মাস। তাদের জন্য মিশ্র ফল নিয়ে আসবে মকর এবং কুম্ভ। পরিশেষে আমি যেটা বলবো, ভালো করে নিজের চার্টটা দেখুন। যারা কুম্ভ রাশিতে জন্মেছেন শতভিষা নক্ষত্রে, তারা আমি বলবো এই ইম্প্যাক্টটা কিন্তু খুব বেশি পাবেন। যাদের এখন রাহুর দশা, অন্তর্দশা এবং প্রত্যর্দশা চলছে, যারা দীর্ঘদিন ধরে রাহুর একটা কুফল বা সুফল পাচ্ছিলেন, আমি কুফলের কথাই বলবো, তাদের জন্য রাহু কিন্তু অনেক বড় সুযোগ নিয়ে আসবে। যে যেসব মানে বারোটি লগ্নের যে আলোচনা আমি করলাম, ম্যাক্সিমাম জায়গায় আমি কিন্তু বলেছি ঝুঁকি, ঝুঁকি এবং ঝুঁকি। রাহুর সঙ্গে ঝুঁকি, রাহুর সঙ্গে ইলিগাল রিলেশনশিপ, রাহুর সঙ্গে অহংকার এবং হঠাৎ করে কোনো ঘটনা, এই জাতীয় জিনিস কিন্তু হবে। আমার যেটা বলার বক্তব্য, এই এই যে ইনফরমেটিভ ভিডিওটা আমি দিচ্ছি কেন, আপনারা যে যে যা যা আপনাদের মধ্যে যা যা নেগেটিভিটি আছে এইগুলো এই এই সময় কিন্তু সেগুলো ট্রিগার হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। সেগুলোকে বাঁচিয়ে চললে আপনি আপনাদের কিন্তু এই সময়টা ভালো যাবে। মীন লগ্নের ক্ষেত্রে আমি বলবো আপনারা অলরেডি ডিপ চিন্তা ভাবনা করে টাকা জমানো শুরু করে দিন। সিংহ লগ্নের ক্ষেত্রে আমি বলবো কোনো ইলিসিট রিলেশনশিপে যদি এখনও আছেন, বেরিয়ে আসার চেষ্টা করুন, খুব বড় সমস্যায় কিন্তু পড়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার।
আগামী দিন এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। আমি প্রতিদিন সন্ধ্যে সাতটা থেকে রাত্রির এগারোটা অবধি অনলাইন থাকি, অনলাইন consultation দিই। আপনারা যেখানে ডেসক্রিপশানে যে নাম্বারটি লেখা আছে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, তারপর যোগাযোগ করতে পারেন। এবং রবিবার দিন সকাল দশটা থেকে এক একটা। এছাড়া আপনারা যদি আমার সঙ্গে ফেস টু ফেস দেখা করতে পারেন চান, সেটা আমি ফোনে বলে দেবো যে আমি কোথায় বসছি না বসছি। কিন্তু নর্মালি আমি অনলাইন consultation দিতে বেশি আগ্রহী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আরও অনেক এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। নমস্কার।